বাড়ির পাশে বিজয় দিবসের অনুষ্ঠানে নাচ আজকে রেকর্ড করলাম। তো আমার নাচগুলো ভালো লাগলো। এলাকার ছোট বাবুরা আশা করছে তারা নাচবে, সে উপলক্ষে কর্তৃপক্ষ তাদের নাচের একটু আয়োজন করেছে। নাচগুলো খুব ভালো লেগেছে। এলাকার সকল মা বোনেরা এখানে সদয় সম্মতি সহ উপস্থিতি এবং আয়োজকদের মধ্যে অনেকের বাবু এখানে নাচতেছে। তো বিজয় দিবসের গান অনুযায়ী এই নাচগুলা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি ক্যামেরাবন্দি করলাম এবং একটু ভিডিও করার জন্য চিন্তা ভাবনা করলাম। তো সেই থেকেই আমি শটটি নিয়ে নিলাম। ছোটো বাবুদের নাচ খুব ভালো লাগে, এরা নিষ্পাপ, এদের আনন্দটা খুবই মনের দিক থেকে, এবং এই ধরনের অনুষ্ঠানের জন্য এরা সবসময় চিন্তা ভাবনা করে রাখে যে কীভাবে অনুষ্ঠান একটু অ্যাটেন্ড করবে, তারপরে একটু নাচবে গাবে। তো প্রিয় বন্ধুরা, আমার এই Subrata Debnath চ্যানেলের এই ধরনের ভিডিও সহ গ্রাম অঞ্চলের অনেক ভিডিও আমি এখানে উপস্থাপন করব। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলি দেখবেন। গ্রামের চিত্র এখানে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখানে আয়োজকরা খুবই সমন্বয়ের মাধ্যমে এদের গানগুলো কীভাবে ভালোভাবে ফুটিয়ে তোলা যায় সেই চিন্তা ভাবনা করেছে। তো আমার অনুষ্ঠানটির আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের সামনে বিজয় দিবসের অনুষ্ঠানটা খুবই জমকালো এবং আনন্দঘন পরিবেশে কাটালাম। তো তাই আমিও একটু শেয়ার করার চিন্তা ভাবনা করলাম, এই জন্য মোবাইল দিয়ে একটু রেকর্ড করে যাতে আমার সাথে সাথে আমার ইউটিউব বন্ধুরাও একটু দেখতে পারে বা তাদের সাথে একটু শেয়ার করতে পারি, এই জন্য ভিডিওটি শর্ট নিয়ে আমি একটু প্রচার করে দিলাম। তো বন্ধুরা আমার পাশে থাকবেন, কারণ এই ধরনের গ্রাম অঞ্চলের ভিডিওগুলো আমি প্রচার করার জন্যই চ্যানেলটি তৈরি করেছি এবং গ্রাম অঞ্চলে মা বোনদের থেকে শুরু করে সব ধরনের ভিডিও এখানে থাকবে। সকলকে ধন্যবাদ।